প্রিয় দর্শক, এটা কিন্তু আমাদের খামারের নিজস্ব বকনা। এই বকনাটা আমরা আসলে খামারে লালন পালন করছি এবং আমাদের খামারের থেকে এর মনে করেন থেকে গাভীতে রূপান্তরিত হলো আজকের এইটা। সবকিছু ইনশাল্লাহ যখন আমরা বুঝতে পারছিলাম যে এটার কনসেপ্ট করছে, তখন তাকে এর খাদ্যের মেনু কিন্তু চেঞ্জ করে দিছি। মানে আমি কিন্তু এর আগে কিন্তু আপনাদের একটা কথা বলছিলাম, কথাটা হলো যে বলছিলাম যে আপনারা দানাদার খাদ্য যা দিবেন কিন্তু বকনাকে বেশি চর্বিযুক্ত খাবার দেওয়া যাবে না। এটা কিন্তু এই কথাটা কিন্তু বাচ্চা ধরার আগ মুহূর্তে, বাচ্চা ধরার পরে পুষ্টিমান খাদ্য কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবং এর বডি ওয়েট, বডিটা কিন্তু ঠিক আছে ইনশাল্লাহ। এদিকে আসো তো একটু দেখাও তো, বকনা গরু তো এর একটু মানে আলাদা একটা ভাব আছে যে এ এখনো মানুষের সান্নিধ্যে আসে নাই। বা এর যে বাটটার কথা যদি বলি, এই দেখেন বাটটা কিন্তু মানে চারটা বাটেই কিন্তু সমান, চারটা বাটাই সমান, বাটের মধ্যে কোনো প্রকার খুঁত নাই। এর যে প্রথম বিয়ান তার প্রমাণটা আপনারা পাচ্ছেন যে ওলানের সাইজ খুব একটা বেশি বড় না, যেহেতু এটা হলো বকনা থেকে গাভীতে রূপান্তর হলো এবং এটা প্রথম বাচ্চা, এর কারণে প্রথম খুব বেশি বড় ওলান হবে না। এটা যখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হবে তখন কিন্তু ওলানের সাইজটা বাড়বে। কিন্তু এখানে আমাদের একটা দৃষ্টি রাখতে হবে। দৃষ্টিটা হলো কি, যে আমরা যে বকনা থেকে গাভীতে রূপান্তর করলাম বা বাচ্চা হলো, এখানে আমাদের নজর দিতে হবে। এই আমাদের নিজস্ব খামারের এর মধ্যে যথেষ্ট পরিমাণ আমরা যে ভ্যাকসিন বা কৃমির ডোজ, অন্যান্য শিডিউল যা আছে ভ্যাকসিন সংক্রান্ত বা কৃমির ডোজ সংক্রান্ত সবগুলো ভাবে দেওয়া আছে। এবং এর থেকে যে ব্রিডটা আসবে আশা করব যে আমরা বাজার থেকে যেসব গরু কিনবো, কারণ এটা হলো আমাদের নিজের খামারের এবং বাচ্চা হবে, আমরা যে পরিমাণ সিমেনের যত পার্সেন্ট আছে আমরা কিন্তু আমাদের খামারে অতিরিক্ত পঁচাত্তর পার্সেন্ট থেকে সাতাশি পার্সেন্টের মধ্যে যে বীজটা থাকে এটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। আর এই বাচ্চা হলো সাতাশি পার্সেন্ট, ঠিক আছে। এবং আমরা আমি কিন্তু একটা ইয়ের আগে ভিডিও দিছিলাম এই পার্সেন্টেজ নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল, কিন্তু আসলে আমি কিন্তু বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে না, এইরকম একটা কথা বলছিলাম, কিন্তু আসলে না। আসলে আমরা আমাদের গরুতে যতগুলোতে সিমেন্ট দিছি বা ইয়াই টেকনিশিয়ান দ্বারা বীজ দিছি সেগুলোকে সবগুলো ইনশাল্লাহ আমরা আহ মানে সাতাশি পার্সেন্টটাই বেশি দিছি। সাতাশি পার্সেন্টটা দিলে হয় কি, বাচ্চার মর্টালিটির হার কম থাকে এবং বাংলাদেশের যে আবহাওয়া এটার সাথে মিল থাকে, ঠিক আছে। আর আমাদের এখানে একটু পেইন কম থাকে এবং বাচ্চার মৃত্যুর হার খুবই কম এটাতে। যেহেতু একটা প্রত্যেকটা খামারির একটা স্বপ্ন থাকে তার খামারকে সামনের দিকে নেওয়ার জন্য, আমি এই কারণে বললাম যে আপনারা গরু বাছুর পালন যে আমরা করব এর আশেপাশে এই কাজগুলো আমাদের কন্টিনিউ করতে হবে এবং করলে মোটামুটি একটা আমরা ফিগারের।
আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।